একটা একটু ভাঙে আনেন তো।
চাপ দেবো না না।
গ্লাস ভালো কাটতেছে, কিন্তু কয় পরল যে কাটতেছে। ভালো কেটেছে।
একটা জিনিস খেয়াল করেন, আমি কাটার সময় এই যে নখটা রাখতেছি কেন, ওটা চলে আসবে না, আর টান দিতে সবসময় পেছন দিকে নির্দিষ্ট জায়গায় এই ইন্ডিকেটার ধরা একটা ব্যাপার। একদিন কাটলে অনেকেই কাটতে পারে। যে কাগজগুলো পড়ে গেল না, এই যে এগুলো রেখে দিবেন একটা বাটিতে, সব টুকরো কাগজ একটা ফেলে দেওয়ার মতো না, সবগুলোই কাজে লাগবে। পরে মনে হবে যে আমি ওগুলো ফেলে দিলাম, ওগুলো এই ক্লাসের দ্বিতীয় ক্লাসে ওটাতে হবে, একটু পরেই করা যাবে সেটাতে। এই যে গাছগুলো বানাচ্ছি না, এই গাছ সব ইস্ত্রি করে নেবো দিয়েছে। এই জন্য বলা হয় যে শিল্পীরা তার কোনো উপকরণই মানে ফেলে দেওয়ার মতো করে রাখে না, চিন্তা করে একটা না একটা কাজে লাগায় সেটা। শিল্পীরা এই ধ্বংস পছন্দ করে না। এই আমার এই সরকার গঠন পরবর্তী যে ধ্বংসগুলো, এগুলো আসলে যে কতটা পীড়াদায়ক, যে যে দলই করুক আমি এই ধ্বংস করাকে সাপোর্ট করি না। কারণ আমরা জানি যে ছোট্ট একটা বিল্ডিং বানাতে আমাদের যে কষ্ট হচ্ছে, এখানে একটা ওই বানাতে কত না জানি জ্ঞান বুদ্ধি লাগছে।
হুম, না, গ্লাসের উপর কাটলে এই কোনো ক্ষতি হবে না, এটা ধারের খুব বেশি সমস্যা হবে না, যাতে আপনার গ্লাসের সাথে কাটেন। আর যদি কাটে কাটেন অন্য কোনো জায়গায় নেন তাহলে সহজে ধার পড়ে যাবে।
তো একটাই করে নেবে, তাই না?
এই
এরকম কাজ।
একটা, হ্যাঁ, বেশি সময় পাবেন না তো, একটা যে কোনো একটা, এটা একটা আছে, এছাড়া ফুলদানি হতে পারে, কাগজ দিয়ে কেটে ফুলদানি নকশা। আচ্ছা, আমার আমার নকশা মোটামুটি হয়ে গেছে। এখন আমি এখানে যদি চাই কিছু কিছু কাজ, এটা আরও বাড়তি সৌন্দর্য করার জন্য প্রতিটা জায়গায় পাতাগুলো বের করা, মানে আস্তে আস্তে এরকম করে এগুলো অনেক সময় হাতে লাগবে। মানে এই যে সময়ের কথা বললাম না, আর ক্রিয়েটিভ কাজ করা, অনেক জায়গায় ছোটো ছোটো করে পাতা করা, আপাতত ওটা দেন না। আপনার জাস্ট যেটুকু ধারণা নিয়েছেন, যেহেতু লাইভ চলছে, এটা একটা শর্ট একটা ধারণা নিতে পারেন। এটার পেছনে একটা যে কোনো কাগজ দেন আমাকে, অন্য কালার, অন্য কালার, সাদা কালার হোক বা যে কোনো, মানে ব্যাকগ্রাউন্ডটা এটা এটা হয়ে গেছে দৃশ্য। এখন এভাবে এভাবে বসালেই একটা দৃশ্য হয়ে যাচ্ছে। ওটা দেন দেখি, ওটা কি কালার, হলুদ কালার, মানে এই যে এইটা হয়ে যাচ্ছে সৌন্দর্য। আমি ব্যাকগ্রাউন্ড ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারতেছি, বুঝা যাচ্ছে না একটা কিছু। এখন এটা খুললে কয়টা বাড়াবে? তিনটা বাড়াবে। এখন তিনটা তিনটা দেখি কে কে নেবেন।
আমরা ভাগে দুইটা পাই।
দুজন মিলে একটা।
না, এটা তো জিনিস কেনার সময় বলছেন দুইজনের আলাদা কেনা লাগবে, তাদের জিনিস আমরা আলাদা আলাদা।
আচ্ছা, এখন লটারি লটারি করতে হবে এখন,
ওই তুমি হাত আলাপ করো, তোমার লাগবে এটা।
লটারি।
হাত আলাপ করো।
আর তাহলে কেউই করেনি।
মহিদের এটা, মহিদের ভাইয়ের এটা।
ইয়ে ভিডিও ভিডিও ইয়ে করেন, ভিডিও।